আসসালামু আলাইকুম দর্শক, পাকিস্তানের ভয়ে রীতিমতো কাঁপছে ভারত, তার প্রতিফলন দেখা যাচ্ছে ভালো মতোই। আইপিএল মাঝপথেই বা শেষ দিকে এসে বন্ধ হয়ে গেছে। এই আইপিএল চালু রাখবে এমন ভরসা পাচ্ছে না ভারত। এরপর তাদের এখন আস্তে আস্তে বিমানবন্দরগুলো বন্ধ হতে শুরু করেছে। দিল্লির আন্তর্জাতিক বিমানবন্দর কোনো রকমে চালু রেখেছে তারা এবং বলা হচ্ছে যে সেখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে। যাত্রীদেরকে বলা হচ্ছে যে তাদের ফ্লাইট উড়বে কিনা, যাতে তারা টেলিফোন করে খোঁজখবর নিয়ে তারপরে আসে। ইতিমধ্যে বলা হচ্ছে যে 27টা বিমানবন্দর বন্ধ হয়ে গেছে এবং এটা শনিবার পর্যন্ত আপাতত নিষেধাজ্ঞা আছে, সেই কথা বলেছে দিল্লি বিমানবন্দর কর্তৃপক্ষ। বিবৃতি দিয়ে জানিয়েছেন সেখানে পরিষেবা অর্থাৎ তাদের চলাচল বা সেবা স্বাভাবিক রয়েছে, তবে নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। কিছু বিমানের সূচিতে পরিবর্তিত পরিস্থিতির প্রভাব রয়েছে, অর্থাৎ সেটা একেবারে যে খুব স্বাভাবিক পুরোপুরি সেটা বলা যাবে না। দিল্লি বিমান বন্দরের যাত্রী সেবা বা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, বিবৃতিতে এমনটাই জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। তবে সাম্প্রতিক পরিস্থিতির কথা বিবেচনা করে দিল্লি বিমানবন্দরের নিরাপত্তা কয়েক গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। চলছে বাড়তি চেকিং। নিরাপত্তা রক্ষীদের সঙ্গে সহযোগিতার অনুরোধ করা হয়েছে যাত্রীদের। শনিবার বিকাল পর্যন্ত দেশের 27টি বিমানবন্দর বন্ধ থাকছে। তার আগে অনেক বিমান বাতিল হয়েছে। আগে থেকে খোঁজখবর নিয়ে যাত্রীদের বিমানবন্দরে আসার পরামর্শ দিয়েছেন কর্তৃপক্ষ। দিল্লি বিমানবন্দর কর্তৃপক্ষ বিবৃতিতে বলেছে, দিল্লি বিমানবন্দরের পরিষেবা স্বাভাবিক রয়েছে, তবে কিছু বিমানের সূচিতে পরিবর্তিত পরিস্থিতির প্রভাব পড়েছে। নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। সংশ্লিষ্ট বিমান সংস্থার কাছ থেকে খোঁজ নিয়ে যাত্রা শুরু করুন, এমন কথা বলা হচ্ছে। যাত্রীদের উদ্দেশ্যে বেশ কিছু পরামর্শও দিয়েছেন বিমানবন্দর কর্তৃপক্ষ। মালপত্র বহনের নিয়ম মেনে চলা, নিরাপত্তা রক্ষীদের সঙ্গে সহযোগিতা করা, শুধুমাত্র সরকারি বিবৃতির উপর ভরসা রাখা, সমাজ মাধ্যমের ভিত্তিহীন খবর অনুযায়ী কোনো পদক্ষেপ না নেওয়ার অনুরোধ করা হয়েছে। যাত্রী ছাড়া বিমানবন্দরে আর কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না বলেও জানানো হয়েছে। পাকিস্তানে ভারতের প্রত্যাঘাতের পর উদ্ভূত পরিস্থিতিতে বৃহস্পতিবার 27টি বিমানবন্দর বন্ধের ঘোষণা করা হয়েছে। সেই তালিকা অনুযায়ী চণ্ডীগড়, শ্রীনগর, অমৃতসর, লুধিয়ানা, ভুন্তর, কৃষ্ণগড়, পটিয়ালা, সিমলা, কাংড়া, গঙ্গল, বাতিন্দা সহ এরকম মোট 27টা। দর্শক বুঝতেই পারছেন যে পরিস্থিতি এমন যে সামাল দিতে পারছে না ভারত। এখন পাকিস্তানে যেই হামলা করেছে সেই হামলার প্রত্যাঘাতও চরম হয়েছে, তাদের 5টা যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে এবং এখন বলা হচ্ছে যে পাকিস্তান যে চীনের যুদ্ধ বিমান ব্যবহার করেছে এবং আকাশে উড়ে সেগুলো ক্ষেপণাস্ত্র দিয়ে ধ্বংস করেছে, সেগুলো অনেকটা এবং খুবই সফলভাবে কার্যকর হয়েছে। ফলে সব মিলিয়ে তারপরও পাকিস্তান বলছে তাদের হামলাটাকে তারা ধরেছে এবং তাদের যে 36 জন নিহত হয়েছে, প্রতি ফোঁটা রক্তের তারা বদলা নেবে এবং সেই বদলা কখন নেবে? কালকে যেমন ভারতের ওই জম্মু কাশ্মীর সহ পাঞ্জাব বহু অংশ হামলার ভয়ে তারা অন্ধকার করেছে, ব্ল্যাকআউট করেছে। যদিও পাকিস্তান বলছে যে না, তারা হামলা করেনি, কিন্তু বেশ কিছু ক্ষেপণাস্ত্র বা ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে ভারত দাবি করছে। কিন্তু পাকিস্তান বলছে যে আমরা যখন হামলা করব বিশ্বকে জানিয়ে আমরা হামলা করব, কাপুরুষোচিত যে হামলা করেছে ভারত পাকিস্তানে তেমন হামলা আমরা করব না। ফলে এমন একটা পরিস্থিতিতে ভারত এখন আতঙ্কগ্রস্ত, কখন কোন দিক থেকে আক্রমণ হবে সেই নিয়ে তারা রীতিমতো ভীত সন্ত্রস্ত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।